এই কোরআন বন্ধ করে দেওয়ার জন্য তারা বলতো, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমার ভাইরা, জাতির রাহবাররা তারা মানুষকে কোরআন শোনায়। কোরআন নবীদের প্রথম নাম্বার দায়িত্ব হলো কোরআন শোনানো, জাতির ঈমান আমল হেফাজত করা। এই উলামায়ে কেরাম হলো অতন্ত্র প্রহরী, বলে যাতে করে এই উম্মার ঈমান আমল যাতে ধ্বংস না করতে পারে। আজকে এই বাংলার জমিনে কেমনে কাদিয়ানীরা তারা মাথা চাড়া দেয় বুঝে আসে না। আমি বলতে চাই, সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তুমি যদি মুসলমান হও, বাংলার জমিনে কেন তাওহীদপন্থী লোকদের বুকে গুলি চালানো হয়? তারা তো এই জন্য অচিরে অন্যান্য রাষ্ট্রের মতো তাদেরকে কাফের ঘোষণা করা হোক। কাফের ঘোষণা করার জন্য বাংলার জমিনে আমার ভাইরা তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হলে কে কে দিতে আসি হাত তুলে দেখায়। আমাদের শেখ আহমদুল্লাহ তিনি এসে যাবেন কিছুক্ষণের মধ্যেই। আমি আর এদিক সেদিক কথা বলে সময় নষ্ট করা এটা পছন্দ করছি না। আল্লাহ পাক এই যেই সময় মানুষের ঈমান চুরির প্রতিযোগিতায় লেগেছে, মানুষকে কেমন ঈমান থেকে আমল থেকে মানুষকে সরানো যায়, সেটা নন গভর্নমেন্ট হোক অথবা গভর্নমেন্ট হোক, যে কোনোভাবেই হোক, সর্ববিষয়ে সর্বদিকে সর্বগ্রাসী মুসলমানদের উপরে আগ্রাসন চলছে। এই মুসলমানদেরকে কিভাবে বাঁচানো যায়, এই জন্য জাতির রাহবার হযরত উলামায়ে কেরাম তারা চেষ্টা করছে মুসলমানদের ঈমান আমলকে হেফাজত করা যায়। এই জন্য যখন তারা আওয়াজ তোলে, তাদের কণ্ঠকে রুদ্ধ করার জন্য চেষ্টা করা হয়, তাদের কণ্ঠকে চেপে ধরার জন্য চেষ্টা করা হয়। জয় বলেন ঠিক কি ঠিক না? কিন্তু আপনারা জানেন, এই বাংলার জমিনে অনেকে কালেমার দাওয়াত দিয়ে তারা হালুয়া রুটির ব্যবস্থা হচ্ছে, কিন্তু এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজকে এক জাতি, আজকে ওলামায়ে কেরাম কারাবদ্ধ হচ্ছে। যারা বলেন ঠিক কি ঠিক না? আপনারা জানেন, ইমানি তেজ যাদের মধ্যে থাকে, হতে পারে আদালত পাড়ায় যদি হয়, তাদের কণ্ঠে আল্লাহু আকবারের স্লোগান থামানো যায় না। আল্লামা শাইখ মামুনুল হককে যখন আদালতে নেওয়া হচ্ছিল, ওই সময়ও আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে জাতিকে মেসেজ দিয়েছেন, এই দেশ হলো শাহজালালের দেশ, ইমানের দেশ, এই দেশ আলেমের দেশ গুরু গোবিন্দের প্রেতদের দেশ নয়, এই দেশে কালেমার ঝান্ডা একদিন পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত তুলে তাকবীরে নারায়ে
আল্লাহু আকবার।
আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইয়ারা, আজকে কোরআনুল কারীমের ছোট্ট সূরা একটা তেলাওয়াত করেছি। সেই সূরা এমন কোন বাচ্চা নাই, এমন কোন যুবক নাই, এমন কোন বৃদ্ধ বৃদ্ধা নাই জানে না। এই কোরআনুল কারীমের 114খানা সূরার মধ্যে অধিকাংশ সূরার নামকরণ করা হয়েছে সূরার শব্দ থেকে, কিন্তু সূরা ইখলাসের নাম ওই সূরার শব্দ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নামকরণ করেন নাই। আমার ভাইয়েরা, এই সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা নামে পরিচিত আমাদের কাছে। সবাই জানে এই সূরার নাম হলো ইখলাস। ইখলাস মানে নির্ভেজাল, যার মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরে, তাওহীদের পরিচয় তুলে ধরে, জাতির ঈমানকে নির্ভেজাল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় তুলে ধরেছেন। মুশরিকরা যখন আল্লাহর নবী মুহাম্মদ আরবির কাছে জানতে চাইল, হে মুহাম্মদ, যেই রবের দিকে দাওয়াত দাও, যে আল্লাহর দিকে দাওয়াত দাও, যেই মালিকের দিকে দাওয়াত দাও, সেই মালিকের বাপ দাদার নাম ফেরেশতা আমাদের সামনে প্রকাশ করো। এবং এক বর্ণনায় পাওয়া যায়, ইহুদিরা এসে মুহাম্মদ আরবির কাছে যখন জানতে চাইল, মা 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 রব্বুনা, আমাদের রবকে, মান রব্বুনা, আমাদের রবকে। আল্লাহ রাসূল যখন বলেন আল্লাহু রব্বুনা, আল্লাহ হলেন আমাদের রব, আল্লাহ হলেন পালনকারী, আল্লাহ তাআলা সংবিধান দাতা, আল্লাহ তাআলা রিজিক দাতা, হায়াত দাতা, সবকিছু করনেওয়ালা মালিক আল্লাহ রব্বুল আলামিন। এই কথা দাওয়াত যখন দিলেন, ইহুদি এবং মুশরিক সবাই আল্লাহ নবীর কাছে জানতে চাইল, হে নবী মুহাম্মদ বলেন দেখি, তাহলে আবার যেই রবের দিকে দাওয়াত দেন, যেই রবের দিকে আপনি দাওয়াত দিচ্ছেন, ওই রবের পূর্বপুরুষদের পরিচয় আমাদের সামনে তুলে ধরেন। আল্লাহ নবী যখন প্রস্তুতি নিচ্ছিলেন, এমন সময় আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল, সূরা ইখলাস নাযিল হয়ে গেল। তারা জানতে চাইল, কারণ হলো তারা দেবতা যে পূজা করেন, হবল, লাত, মানাত, উজ্জা, যত হাজার হাজার লক্ষ লক্ষ দেবতার যে পূজা করে, প্রত্যেকটা দেবতা এরকম দুনিয়ার মধ্যে আত্মপ্রকাশ করেছিল, কারণ তারা মানব রূপে আত্মপ্রকাশ করেছিল।
তারা মানব হিসাবে দুনিয়ার জগৎ আত্মপ্রকাশ করেছিল। এই জন্য তারা মনে করত হবল লাত মানাত উজ্জা যে রকম ভাবে তাদের বাপ দাদা আছে, মা আছে, বিবি বাচ্চা আছে, সন্তান আছে, যে মোহাম্মদ যে আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছে ওই মোহাম্মদের আল্লাহর হয়তো কোনো বাবা মা থাকবে অথবা কোনো সন্তান থাকবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আয়াত নাযিল হয়ে যায়, সূরা নাযিল হয়ে যায়, তখন এই সূরা পাঠ করে শোনায় দিলেন, আল্লাহ তাআলার কোনো বাবা নাই, মা নাই, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, কাউ থেকে জন্ম গ্রহণ করেন নাই। পৃথিবীতে বাবা মা এই জন্য প্রয়োজন হয়, দুনিয়ায় ডেলিভারি হইতে হলে আসতে হলে বাবা মা লাগে। বলে সন্তান কেন লাগে? সন্তান এই জন্য লাগে, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, সন্তান কাজে লাগবে। আল্লাহ তাআলা দুনিয়ায়, আল্লাহ তাআলা তো অনন্ত আদিকাল থেকে আল্লাহ পাক আছেন, থাকবেন। আল্লাহ পাকের কোনো নিরাকার, আল্লাহ পাকের কোনো আকার নাই, আল্লাহ পাক কোনো জায়গায় সুনির্দিষ্ট নয়, আল্লাহ পাক তো মানব আকৃতির মতো কোন আকৃতিবান না, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ তো কোনো দুর্বল না, যে সন্তান থাকবে সে দুর্বল হয়ে যাবে, সন্তানের সাহায্য নেবে। বলে কোনো ধরনের সাহায্য দরকার নেই। এই জন্য আল্লাহ তাআলা জানাই দিলেন, সবাই আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যখন তাওহীদের ধ্বনি জানায় দেওয়া হলো, এই তাওহীদের কথা যখন জানায় দেওয়া হলো, কাইমি স্বার্থবাদী যারা, যারা ক্ষমতার লোভী, যারা পদের লোভী, যারা বিভিন্ন ধরনের পদ নিয়ে বসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের আওয়াজ তুলে ধরলেন, আর মক্কার কাফের বেঈমানরা যখন বুঝতে পারল এবং মদিনার বড় বড় লিডাররা যখন বুঝতে পারল মুহাম্মাদের কাছে যদি আমি আত্মসমর্পণ করি, মুহাম্মাদের কাছে বায়াত হই, আর এক আল্লাহর পূজা যদি করে তাহলে আমার নেতৃত্ব চলে যাবে। আমার ভাইয়েরা তখনই কি করল, এই লোকগুলো বাধা আরম্ভ করলো, এই লোকগুলো বাধা দেওয়া আরম্ভ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অভিযান চালানো আরম্ভ করলেন। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমা দাওয়াত দিতেন, তারা পিছন দিক থেকে ইট পাটকাল মারত। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত তখন তারা বাধা দিত। এমনকি আবু জেহেলের গোষ্ঠী কোরআন মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে তেলাওয়াত না করতে পারে, এই তেলাওয়াত বন্ধ করার জন্য ওই আবু জাহেলের গোষ্ঠী থেকে সেই অভিযান এখনো চলমান আছে। আমার ভাইয়েরা, এই কোরআন বন্ধ করে দেওয়ার জন্য তারা বলতো, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমার ভাইরা, জাতির রাবাররা তারা মানুষকে কোরআন শোনায়। কোরআন নবীদের প্রথম নাম্বার দায়িত্ব হলো কোরআন শোনানো, জাতির ঈমান আমল হেফাজত করা। এই উলামায়ে কেরাম হলো অতন্ত্র প্রহরী, বলে যাতে করে এই উম্মার ঈমান আমল যাতে ধ্বংস না করতে পারে। আজকে এই বাংলার জমিনে কেমনে কাদিয়ানীরা তারা মাথা চাড়া দেয় বুঝে আসে না। আমি বলতে চাই, সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তুমি যদি মুসলমান হও, বাংলার জমিনে কেন তাওহীদপন্থী লোকদের বুকে গুলি চালানো হয়? তারা তো এই জন্য অচিরে অন্যান্য রাষ্ট্রের মতো তাদেরকে কাফের ঘোষণা করা হোক। কাফের ঘোষণা করার জন্য বাংলার জমিনে আমার ভাইরা তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হলে কে কে দিতে আসি হাত তুলে দেখায়।
তাকবীর!